প্রায় প্রতিদিনই বাঙালির প্রতিটি ঘরে ভাত রান্না হয়। এই রান্না করা ভাত ঝরঝরে করতে ভালোভাবে ভাতের মাড় ঝরিয়ে নেন সবাই, আর বেশিরভাগ সময় এই ভাতের মাড় ফেলে দেওয়া হয়। তবে অনেকেরই জানা নেই চুলের যত্নে এই মাড় ম্যাজিকের মতো কাজ করে। এই ফেলনা জিনিসটাই হতে পারে আপনার চুলের জন্য গোপন শক্তি। Laminax-এর আজকের বিশেষ এই ভিডিওতে জানাবো ভাতের মাড় কতটা কার্যকরী, এর পেছনে কি বিজ্ঞান আর কিভাবে ব্যবহার করলে পাবেন সবচেয়ে ভালো ফল। ভাতের মাড় ব্যবহারের ইতিহাস মূলত বহু পুরনো। চীনের হুয়াংলুও গ্রামের ইয়াও নারীরা এই পদ্ধতিতে বিখ্যাত। তাদের চুল 6 ফুট পর্যন্ত লম্বা হয় আর বয়স 70 পার হলেও চুল থাকে কালো আর ঘন। বিজ্ঞানের এক গবেষণায় দেখা গেছে রাইস ওয়াটারে থাকে ইনোসিটল নামের এক ধরনের অ্যান্টিঅক্সিডেন্ট, যা চুলের গভীরে প্রবেশ করে চুল মজবুত করে ও ড্যামেজ রিপেয়ার করে। তাছাড়া এতে রয়েছে amino acid, vitamin B, vitamin C, vitamin E, mineral ও অ্যান্টিঅক্সিডেন্ট, যেগুলো চুলের গ্রোথ, সফটনেস ও স্ক্যাল্প হেলথের জন্য খুব গুরুত্বপূর্ণ। বিশেষ করে ফার্মেন্টেড রাইস ওয়াটার আরও কার্যকর। এতে পিএইচ ব্যালেন্স ঠিক থাকে এবং পুষ্টি উপাদানের ঘনত্ব বেশি হয়। চলুন এবার জেনে নেই কিভাবে এটাকে কার্যকরী করবেন। পদ্ধতি 1, সাধারণ রাইস ওয়াটার। এজন্য আধা কাপ চাল ধুয়ে 2 থেকে 3 কাপ পানি দিয়ে 30 মিনিট ভিজিয়ে রাখুন। পানি ছেঁকে বোতলে সংরক্ষণ করুন। পদ্ধতি 2, ফার্মেন্টেড রাইস ওয়াটার। এ পদ্ধতিতে চাল 2 থেকে 3 ঘন্টা ভিজিয়ে রেখে পানি 12 থেকে 24 ঘন্টা ফার্মেন্টেড হতে দিন। গন্ধ কমাতে এতে কয়েক ফোঁটা টি ট্রি অয়েল দিতে পারেন। এবার আসি ব্যবহার পদ্ধতিতে। শ্যাম্পুর পর স্ক্যাল্পে মাসাজ করে লাগান। 10 থেকে 15 মিনিট পর রেখে ঠান্ডা পানি দিয়ে ধুয়ে ফেলুন। আবার চাইলে কন্ডিশনার হিসেবে শেষবার চুল ধোয়ার সময় ব্যবহার করুন। অতিরিক্ত ফ্রিজি চুলের জন্য নারকেল বা আর্গান অয়েলের সাথে মিশিয়েও নিতে পারেন। এই নিয়মে সপ্তাহে 2 থেকে 3 বার ব্যবহার করলে চুল হবে শক্তিশালী ও স্বাস্থ্যকর। তবে প্রতিদিন রাইস ওয়াটার বা ভাতের মাড় ব্যবহার করবেন না, আর 30 মিনিটের বেশি সময় ধরে এটাকে চুলে রাখবেন না। নিয়মিত ব্যবহার করলে আপনি নিজেই ফলাফল দেখতে পাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন। এমন আরও হেয়ার কেয়ার ভিডিওর জন্য সাবস্ক্রাইব অথবা ফলো করতে ভুলবেন না।